আসসালামু আলাইকুম ভাইরা, এই দেখেন রাত 10টা বাজে। তো এই যে দেখেন, এই যে বাণিজ্য মেলা আরম্ভ হবো। তো আজকে হইলো ডিসেম্বরের 9 তারিখ, কালকে 10 তারিখ। তো কালকে থেকে আরম্ভ হয়ে যাবো। এই যে সব রেডি করা হয়েছে, ওই জন্য মিটিং বইতাছে, মিটিংয়ে আলোচনা হইতাছে কালকে কি কি করাবো। কালকে 10 তারিখ তো, এই জন্য এই যে মিটিংয়ে বই আলোচনা করতেছে। আর এই যে দেখেন সারা দেশ হয়ে গেছে ঘুরে ঘুরে। দেখেন, কালকে এই যে প্যান্ডেল ম্যান্ডেল সব সাজানো হয়েছে, ওই যে ওই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে, আর ওই যে উপরের দিক দিয়ে দেখুন কত সুন্দর করে সাজাইছে। এই যে এটা হলো উপরের দিক। তো এই যে হ্যাঁ, ওই যে আরো পাশ দিয়ে আছে, উঠে আছে। আচ্ছা। আজকে এবার কিছুই হয় নাই, কালকে থেকে দিনে আরো সব যা যা বাকি আছে ফিট করব। দোকানদার রাইফ ওই জন্য থেকে সিস্টেম করা হয়েছে, মধ্যে বাইরে দিয়ে, ওই রাস্তার পার দিয়ে। ওই যে দেখেন, আর কালকে ব্যান্ড পার্টি বাজিয়ে ই করাবো, উদ্বোধন করাবো সকালে 10টা বাজার পরে থেকে, আর রাতের থেকে বাণিজ্য মেলা শুরু হবো কালকে 10 তারিখ। তো এই জন্য মাত্র 14 ডিসেম্বর থেকে 5 দিন হবো, কালকে থেকে আরম্ভ। তো এই দেখেন, ঘুরে ঘুরে দেখে নিছি এক কিছু, এই যে। আর ওই যে ওইদিকে চরকি মুরকি হয়েছে, চরকিটা তো দেখা যায় না, উঠে ঠেলা, রাত 10টা বাজে তো, এই জন্য। ওই যে চরকি আছে, মানে মেশিনের শব্দ পাওয়া যায়, বুঝছেন? তো আপনারা তাহলে দেখলেন সব কিছু, তাই এই পর্যন্তই থাকেন। আর কালকে আপনার দাওয়াত রইল, আসবেন এই বাণিজ্য মেলার মধ্যে, বুঝছেন? 2025 সালের 9 তারিখ আজকে, কালকে 10 তারিখ, কালকে শুরু। তো থাকেন, বাই বাই।